নদফা দাবিতে পথে নামল প্রতিবন্ধীরা পথ অবরোধ করে বিক্ষোভ প্রতিবন্ধীদের সমগ্র দেশ ও রাজ্যের ন্যায় আজ বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ে পালিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস এদিন বাঁকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির পক্ষ থেকে পদযাত্রা করে মাসিক প্রতিবন্ধী ভাতা টাকা বাড়িয়ে এ ওয়াই রেশন কার্ড প্রদান করতে হবে একশো দিনের কাজে সুবন্দোবস্ত করতে হবে এই ধরনের ন দফা দাবি নিয়ে প্রায় তিরিশ মিনিট রাজ্য সড়ক অবরোধ করা হয় এই ঘটনায় রাজ্য সড়কে সাময়িক যানজট পরিস্থিতি তৈরি হয় সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষদের ঘটনাস্থলে বেলিয়া তোর থানার পুলিশ ও বড়জোড়া ব্লকের জয়েন্ট ভিডিও পৌঁছে পথ অবরোধ তুলে নিতে সক্ষম হয়। এই প্রসঙ্গে মাকুড়া শারীরিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির সহসম্পাদক সনুদ মহন্ত ও এই সমিতির সভাপতি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক। আমাদের অফিসের সামনে যে জায়গা আছে সে জায়গায় কমিউনিটি হল করার জন্য এবং মানবিক ভাতার পরিমাণ যে 1000 টাকা ওটা পাঁচ হাজার টাকা করার জন্য এবং সমস্ত প্রতিবন্ধীদের এ ওয়াই রেশন কার্ড করার জন্য একশো দিনের কাজের ব্যবস্থা করার জন্য এইগুলোই মূলত আমাদের মেন দাবি ছিল আজকে আজ কত বড় আবাস যোজনা এইগুলোই মূলত আমাদের দাবি ছিল দীর্ঘদিন ধরে চলছে দীর্ঘ দিন ধরে চলছে আগে এখন যদি না মানে আরো বৃহত্তর আন্দোলনে যাব আমরা বিডিও এসডিও আইসি কমিশনার হ্যান্ডিক্যাপ কমিশনার সবাই কি জানানো হয়েছে আধ ঘন্টা তিরিশ মিনিট জয়েন্ট মিডিও সাহেব আমাদের সঙ্গে বসেছিলেন বললেন যে আমরা তো কেউ নই বিডিও সাহেব আছেন ওনার সঙ্গে আমরা ডেট করে আপনাদেরকে নিয়ে যে আলোচনা করে দেবো কি করে আপনাদের সমস্যাগুলো সমাধান করা যায় কিছুই হবে না কিছুই হবে না মূলত আমাদেরকে আবার একটা বৃহত্তর আন্দোলনে যেতে হবে এইটুকু আশা রাখি সনত মহন্ত বাঁকুড়া সারিক প্রতিবন্ধী কল্যাণ সমিতির সহ সম্পাদক আমাদের প্রতিবন্ধীদের বিভিন্ন সৌশালী সেই প্রতিবন্ধী বিভিন্ন দাবি আছে সেই নিয়ে আজকে আমরা এই জায়গাতে আই আজকে কি কি করা হলো মূলত আজকে বেলা তো মিছিল করে ইলেকট্রিক বসে গেছি ওখান থেকে মহামিছিলকে এসে টাকবানা মোড়ে অবরোধ করেছি আমাদের দাবি কি রয়েছে আমাদের দাবিতে হচ্ছে এক নম্বর আছে অতি ছোট প্রতিবন্ধী কমিউনিটি হল একটা কমিউনিটি হল করতে হবে আর জেলায় প্রতিবন্ধী করে প্রতিমন্ত্রী এই ভাইরেশনটা করতে